সরকার প্রধান ইউনূস সাহেব চিটাগাং হওয়ার পরে তার ক্যাবিনেটের সব নিয়ে গেছে, যে এটা কি স্বজনপ্রীতি হয় না? আমি যদি বলি আজকে চিটাগাংয়ের যত ডেভেলপমেন্ট হচ্ছে সারা বাংলাদেশে অন্য কোথাও হচ্ছে নাকি? চিটাগাং এয়ারপোর্টের কি অবস্থা হচ্ছে, সিলেট চিটাগাং আপনার কি না হচ্ছে, ওভারনাইট কাজ হয়, তখন টাকা আসে কোথা থেকে, তখন সরকারের ধরে। আর সিলেটের প্রশ্নে আসলেই পরিবেশের বাধা, আর আমাদের অর্থ সংকলন করা যাচ্ছে না। অথচ সিলেটে যে আর্থকুইক হচ্ছে, আপনারা আর্থকুইক নিয়ে কি ডিসিশন নিচ্ছেন? আর্থকুইকের কয়েকবার তো ঘটনা, যদি দুর্ঘটনা ঘটে যায় তখন আমাদের ডেড বডি আপনারা কোথায় সরাবে ওটা নিয়ে চিন্তা করতেছেন। হ্যাঁ, তো এইভাবে প্রত্যেকটা আমাদের কথা বলেন না, কারণ আমি সাইফুর রহমানের সঙ্গে কাজ করতে গিয়ে অনেক জিনিস আমার শিক্ষা হয়ে গেছে। আর দীর্ঘ দশ বছর আপনাদের এই শহরের সেবক হিসাবে কাজ করতে গিয়ে মন্ত্রণালয়ের এবং আনাগোনা আমার অনেকটা জানা হয়েছে। আমি মনে করি সিলেট সম্পর্কে সিলেটের সমস্ত ডেভেলপমেন্ট বাংলাদেশের যে কোনো ডিভিশনের চাইতে জিরো জিরো জিরো। এবং এই নিয়ে কথা বলতে হলে আপনাকে আমি এই আজকে আপনাদের মাধ্যমে বলতেছি, চিটাগাঙ্গের আমার চিটাগাঙ্গে হোক আমার কোনো আপত্তি নাই, চিটাগাং হবে না কেন, একশো বার হবে, কিন্তু তাই বলে কি এক নজরও সিলেটের কোনো উপদেষ্টা না থাকার কারণে, সিলেটের কোনো সিভিল সার্ভিসের লোক না থাকার কারণে, সিলেটের সেই নানুকুল না থাকার কারণে আমরা কি ডিপ্রাইভ হয়ে যাব? আমাদের ফাইলগুলো এই অবস্থায় চলে যাবে? আজকে উনিশ জন ডিসি ফিড লিস্টে আমাদের ছেলেরা, সিলেট বিভাগের ছেলেরা পরীক্ষা দিল, একজন ছেলেও যোগ্যতা অর্জন করতে পারলো না। সবই চিটাগাঙ্গের আর অমুক জায়গার ওনারা ডিসি ফিড লিস্টে চলে আসলেন কেন? সিলেট শহরে আমাদের পাঁচশো ছাব্বিশটি পদ শূন্য প্রাইমারি স্কুলের, আমরা আবার বলতেছি সিলেটের শিক্ষার মান কমে যাচ্ছে, যেখানে প্রাইমারি স্কুলের পাঁচশো ছাব্বিশ জন টিচার নাই, শূন্য পদ, যেখানে এমসি কলেজের টিচার নাই, যেহেতু মধুবন কলেজের থেকে শুরু করে প্রত্যেকটা স্কুল কলেজে আমাদের শিক্ষক শূন্যতা রয়েছে, সেখানে আপনি আশা করেন কি করে সিলেটকে সামনের দিকে নিয়ে যাবেন? আর আমাদের প্রবাসী ভাই বোনরা কাছে অনুরোধ হইল, আর কত ব্যাগ বইবেন? এখান থেকে নেতারা গেলে পাগলের মতো আপনারা অনেক কিছু দিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতার সময় সিলেটের প্রবাসীরা এগিয়ে আসছিল, তারপরে এই সব আন্দোলনে সিলেটবাসী তাদের অর্থনৈতিক ভাবে সহযোগিতা করেছে। আমাদের দুর্যোগ সময় আমাদের প্রবাসীরা আমাদের সামনে এসে দাঁড়িয়েছিল, কিন্তু তারপরে একটা আজকে সিলেটের প্রশ্নে আমাদেরকে এখন সবক দেয় বাইরে থেকে এসে। আমাদের এই অঞ্চলের কোনো লিডার নাই যে আমাদেরকে উপরে বলেন, আমাদের কোন সংগঠনের উপর পর্যন্ত আমাদের যেটা জাতীয়ভাবে আমাদের লিডারশিপের আমাদের শূন্যতা, আপনারা কি অপদার্থ? তো অপদার্থ হলে আমাদেরকে বাদ দিয়ে দেন।
এইভাবে কোনো লিডারশিপ কেন্দ্র লেভেলে আমাদের নেই, যার জন্য আপনি কীভাবে আদায় করে নিয়ে আসবেন? হ্যাঁ, তো এইভাবে অনেক কিছুই বলার আছে। তো জেনারেল উসমানী ওই বলেন, ওই দিন সেদিন আমাদের তার জন্মবার্ষিকী কই ওই সময় দিল না ফ্যাসিজমের কারণে, একই অন্তর্বর্তীকালীন সরকারের সময় তো দিল না। জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা সেই সময় দিল না, তার জন্ম মৃত্যুবার্ষিকীতে তো সেটাও দেওয়া হলো না। হ্যাঁ, তো যে এই এই এলাকার জাতীয় নেতা হিসাবে এই এলাকার এই সিলেট বিভাগের যত উন্নয়ন করেছেন এম সাইফুর রহমান, বাংলাদেশ হওয়ার আগে পাকিস্তান থেকে বাংলাদেশ পর্যন্ত কেউ এককভাবে সারা সিলেট বিভাগে এত উন্নয়ন করেন নাই। কই তার মৃত্যুবার্ষিকী তো আমাদের সরকার অন্তর্বর্তীকালীন যেটা নিউট্রাল সরকার বলা হয়, কই তাদের পক্ষ থেকে তো কোনো আলোচনা হলো না। তো আপনি যদি আমাকে সম্মান না করেন, আপনি যদি অন্যকে সম্মান না করেন, আপনাকে সম্মান করবে কি করে? কাজেই এগুলা বললে অনেক কথাই বলতে হয়। আমরা যদি ওই প্রবাসী বাইক আর কারো ব্যাগ ট্যাগ বইয়েন না, কারো আপনারা এই এত তুলাতুলি করার দরকার নাই। সিলেটের মানুষ অনেক কিছু করেছেন, এবার নিজের সন্তানের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঐক্যবদ্ধভাবে কিছু করেন। অন্যথায় আমাদেরকে এই সিলেটে বসবাসরত সেটেল যারা আছেন তাদের ভবিষ্যতের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের কিন্তু আগে আগামীতে কোনো দাবি আদায় করতে হলে আন্দোলনের কোনো বিকল্প নাই।
বিকল্প নেই। ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা আরিফুল হক চৌধুরী। তিনি জানাচ্ছিলেন, তার সাথে আমরা কথা বলছিলাম উন্নয়ন বঞ্চিত সিলেট নিয়ে এবং সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কিভাবে সিলেটকে এগিয়ে নেওয়া যায় সেই বার্তাই আসলে তিনি দিয়েছেন। এই ছিল আমাদের কাছে আজকে সিলেট ভিউর সাথে আরিফুল হক চৌধুরীর যে আলাপচারিতা, এটির সবশেষ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।